আমার ঠিক পিছনেই ভারত পাকিস্তান আন্তর্জাতিক সীমান্ত, ওপারটা পাকিস্তানের জাফরওয়াল আর এপারটা ভারতের আর্নিয়া ব্লক। আমরা রয়েছি আর্নিয়া ব্লকের চানানা গ্রামে, যে গ্রামে দিন দুয়েক আগে পাকিস্তানের দিক থেকে সিজফায়ার ভায়োলেশন করে গুলি এবং গোলা ছুটে আসতে শুরু করেছিল। গ্রামের মানুষজন প্রাণ বাঁচানোর তাগিদে বাংকারে আশ্রয় নেন। পরপর তিনটি গোলা এসে পড়েছিল গ্রামের মধ্যে, একটি ফাটে, দুটি ফাটেনি। গ্রামের মানুষজন সারা রাত বাংকারে কাটিয়েছিলেন, কিন্তু তার পরদিন সেই যে তারা গ্রাম ছেড়েছেন, এখনো অধিকাংশ মানুষ গ্রামে ফিরে আসতে ভয় পাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে এরকম অনেক বাড়িতেই তালা ঝুলছে আর গোটা গ্রাম এই মুহূর্তে এক প্রকার বলা যেতে পারে মানুষ শূন্য। দু একটি বাড়িতে বাসিন্দারা ফিরেছেন, কিন্তু যারা ফিরেছেন তারা নিজেদের পশু পালন এবং চাষবাসের প্রয়োজনে সকালবেলাটা থাকেন, আবার রাতের বেলা চলে যান।
कि फायरिंग पड़ा इधर हमारे घर में, फिर क्या करते हम, बच्चे भी पीछे चले गए, फिर हम भी पशु लेकर चले गए। तो भगवान की कृपा हुई कि हमें कोई नुकसान नहीं हुआ। तो बाहर ही पड़ा वो दीवार, वो भी गिर गिर, गिर पड़ी, इसलिए डर के चले गए।
गोले भाई एक ही दिन पड़े, बड़े वाले गोले, उधर से भी आए, इधर से भी गए।
কোথাও একটা যেন এখানে সতর্ক থাকার ভাব, সেই কারণেই তারা গ্রামে ফিরছেন না। তার কারণ যদি আবার সিজফায়ার ভায়োলেশন হয়, সীমান্তের একদম গায়ে মাত্র পঞ্চাশ মিটার, সেই কারণেই তারা এখনো গ্রামে ফেরেননি। প্রীতম চক্রবর্তীর সঙ্গে সন্দীপ সরকার, এবিপি আনন্দ, জম্মু।
গত কয়েকদিনে সম্পূর্ণ বদলে গেছে উপত্যকার ছবি। ভূস্বর্গ এখন ভয়ঙ্কর। পাকিস্তানের গোলাবর্ষণের পর সীমান্তবর্তী গ্রামগুলিতে আতঙ্কের ছবি। সেই রকমই জম্মু কাশ্মীরের আর্নিয়ার এক গ্রামের ছবি ধরা পড়েছে এবিপি আনন্দর ক্যামেরায়। পাকিস্তানের মর্টার হামলা বন্ধ হলেও এখনো প্রায় খালি গোটা গ্রাম। বেশিরভাগ মানুষই ঘর ছাড়া, বন্ধ স্কুল, দোকান, বাজার।
এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ভারত পাকিস্তান সীমান্ত লাগোয়া আর্নিয়া ব্লকের চানানা গ্রামে। সেখানে এইরকমই ছোট ছোট বাংকার করা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি গ্রামের মধ্যে। যে বাংকারগুলি ওই রাতে গ্রামবাসীদের বাঁচিয়েছিল, যেদিন মুহুর্মুহু ওপার থেকে অর্থাৎ পাকিস্তানের দিক থেকে একের পর এক গোলা ছুটে আসতে শুরু করে এবং সেই বাংকারগুলোর মধ্যে গা ঢাকা দিয়েই ওই রাতে মানুষ নিজের প্রাণ বাঁচিয়েছিলেন। আর এই মুহূর্তে গ্রাম খালি, গ্রামের অধিকাংশ বাসিন্দা গ্রাম ছেড়ে অন্যত্র রয়েছেন। তার কারণ প্রত্যেকটা মুহূর্তে একটা আতঙ্ক কাজ করছে তাদের মনে, যদি আবারও সিজফায়ার ভায়োলেশন হয় পাকিস্তানের তরফে তাহলে কি ঘটবে। আমরা দেখতে পাচ্ছি যে বাংকারগুলো এইভাবেই প্রস্তুত করে রাখা আছে এবং সামান্যতম বিপদ বুঝলেই মানুষজন নিজেদের প্রাণ বাঁচানোর জন্য এই বাংকারে আশ্রয় নেবেন এবং সেটাই নিয়েছিলেন ওই রাতে যেদিন পাকিস্তানের তরফ থেকে সিজফায়ার ভায়োলেশন করে এই গুলি এবং গোলা চলতে থাকে।
उस टाइम यकदम फायरिंग हुआ, पा, पाकिस्तान का फायरिंग हुआ था। तो एक रात हमें बैंकर बुंकर में निकाला, इधर छुपने की कहने जगह नहीं थी। तो इसी बैंकर में भी हमारे को डर रहता है।
तो एक बम जो हमारे घर के पिछली तरफ में मकान के ऊपर पड़ा था। कल ही आए हैं अभी, कहना सुबह कल आए हैं।
लेकिन सब लोग तो नहीं आए।
ए, कुछ अभी पीछे हैं तो कुछ आ भी गए हैं।
প্রীতম চক্রবর্তীর সঙ্গে সন্দীপ সরকার, ABP Ananda, জম্মু।